বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি দোতলাতে এবং দোতলা থেকে আমরা এখন যাব সরাসরি ছাদে, মেইন ছাদে। আমরা একটু আগে যে ছাদটা দেখাইছি সেটা হচ্ছে দোতলার ছাদ, আর এখন যাব যেটা মেইন ছাদটা। তো আমি কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। সিঁড়ির অবস্থা দেখেন, এখনও কিন্তু রঙগুলো ঠিকঠাক মতোই আছে। এই হচ্ছে মেন ছাদ, অর্থাৎ রাজবাড়ির একদম প্রধান ছাদটা। তো আমরা কিন্তু এই মুহূর্তে আছি রাজবাড়ির একদম প্রধান ছাদে। আর এদিকে সিঁড়িঘর আছে বড় একটা, এবং এদিক দিয়ে কিন্তু আরেকটা ছাদ আছে। মানে এখান থেকে সরাসরি এই জায়গা থেকে ওপারে যাওয়া যায়, কিন্তু এইখান থেকে ওপারে যেতে হলে আমাদেরকে এইটা ক্রস করে ওপারে যেতে হবে। আবার এখানে কিন্তু ছাদে নামার জন্য সিঁড়ির সিস্টেমও আছে। আর এই চারিদিকে সরাসরি লাইন করে এপাশে ওপাশে অ্যাড করা আছে, অর্থাৎ এইটুকু আলাদা এবং ওইটুকু আলাদা। আর রাজবাড়ির প্রধান যে ফটকটা দেখালাম সেটা হচ্ছে এইটাই আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছিলাম। তো আমি যদি নিচে নামি, এখান থেকে কিন্তু আমরা সরাসরি এপার ওপার যেতে পারবো। আর এই জায়গাতে দেখেন কত বড় বড় ফাটল আছে। আসলে এই জায়গাটায় ওঠা আমার কাছে মনে হয় যে অনেকটা রিস্কি। তো এই জায়গাতে আমরা কিছুক্ষণ আগে ছিলাম, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ দোতলার ছাদ। আর ওই পাশে হয়তো বা কাচারি ঘর ছিল বা রাজার বসার অফিসিয়াল কাজ করার কোনো স্থান ছিল, যেগুলো এখন পুরোটাই জঙ্গলের আন্ডারে আছে, ওইদিকে যাওয়ার কোনো উপায় নেই। আর আমি যে কিছুক্ষণ আগে দিঘির কথা বলেছি, এই হলো সেই দিঘি যেখানে এক সময় রাজবাড়ির যে সদস্যরা আছে তারা গোসল করতো। এখানে দুইটা দিঘি থাকার কথা, একটায় রাজ পরিবারের যারা রয়েছে সদস্যরা তারা গোসল করতো, এবং আরেকটা দিঘিতে যে পাইক পেয়াদা বা যারা নায়েব যারা আছে, মানে রাজ পরিবারের সদস্য অন্তর্ভুক্ত না, তারা কিন্তু একটা পুকুরে গোসল করতো। তো এই ছাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত অক্ষত আছে। যদি ছাদটা আরও আগে মেরামত করা যেত তাহলে কিন্তু এর অবস্থা আরও সুন্দর হতে পারত। তো এখান থেকে দেখেন আমরা যে ভেতরের ছিলাম রাজবাড়ির ভেতরে, তো এই হচ্ছে ভেতরের স্থানটা। আর এর চারিদিকে কিন্তু পুরোটাই বাউন্ডারি করা।
তো আমরা এখন এই সাইড থেকে যাব ওইদিকে। তো আমরা নিচ দিয়ে কিন্তু সরাসরি যেতে পারতেছি, তবে উপর দিয়ে যদি যাই সেক্ষেত্রে আমাদের ওইটা ক্রস করে এদিক দিয়ে বের হতে হবে। রাজবাড়িটির চারিদিকে যে বাউন্ডারি আছে ছাদের উপরে, সেগুলো কিন্তু জায়গায় জায়গায় ফেটে গেছে, ফাটল ধরেছে। কালের বিবর্তনে একসময় রাজবাড়িটা ধ্বংসস্তূপ হয়ে যাবে, তখন হয়তো আমাদের এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে যে আমরা একসময় হাজারদুয়ারি রাজবাড়িটা ঘুরে আসছি অক্ষত অবস্থায়। এদিকে কিন্তু একদম ভেঙে গেছে, আর এদিকে চারপাশেই কিন্তু মানুষজন বাড়িঘর করে ফেলছে রাজবাড়িটির আশেপাশে। আর এই হচ্ছে সেই রাজবাড়িটির সিঁড়িঘর, এটা পুরোটা একটা সিঁড়িঘর। এবং এই জায়গাটাও কিন্তু দরজা করতে বাদ দেয়নি, দরজা বলবো না, জানালা। এটা আসলে একসময় জানালা ছিল, যেহেতু এই জায়গাতে জানালার যে শিকগুলো আছে তার প্রমাণ আছে। আর এই পাশে কিন্তু ভেঙে গেছে। তো রাজবাড়িতে, এই হাজারদুয়ারি রাজবাড়িতে আসতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, আমরা যেভাবে আসছি, নাটোরে আমাদের বাসা, তো নাটোর থেকে সরাসরি আমরা নলডাঙ্গা হয়ে বীরকুট সাথে আসছি। আপনারা চাইলে বীরকুট সাথে যে রেল স্টেশন আছে সেই স্টেশনের মাধ্যমে আসতে পারবেন, এবং সেখান থেকে বেশি দূর না, স্টেশন থেকে 1 কিলোর মতো ভেতরে এই রাজবাড়িটির অবস্থান। যে কোনো ভ্যানকে বললে হয়তো বা 10 টাকা ভাড়া নিতে পারে, রাজবাড়িটির সামনে নামায় দেবে। আর রাজবাড়িটায় কোনো রকম কোনো প্রসেস নেই যেটার মাধ্যমে রাজবাড়ি সংরক্ষণ করবে। তো এই জন্য একদম রাজবাড়িটি উন্মুক্ত, কোনো রকম পাহারা নেই, কোনো মানুষজন নেই, মানে এটা আসলে একটা পোড়ো বাড়ির মতো অবস্থা হয়ে আছে। বন্ধুরা, আমরা এখন যাব রাজবাড়ির যে পিছনের ফটক আছে সেদিকে। তো আমরা কিন্তু ভেতর থেকে দিকে দেখাইছি, আর এখানে একটা পুকুর আছে। তো এই পাশের যে দেয়ালগুলো আছে সেগুলো কিন্তু খুলে পড়ে গেছে, চুন সুরকি আলগা হয়ে গেছে। তো এদিকে কিন্তু পুরোটা একদম জঙ্গলের অভয়ারণ্য হয়ে গেছে। আগাছার দলগুলো রাজবাড়ির এই পাশটা একদম আচ্ছন্ন করে ফেলছে। তো আমরা যে কাছারির ঘরটা দেখাইছিলাম ছাদ থেকে, সেটা কিন্তু এই অংশটা। আমরা অনুমান করতেছি যে হয়তোবা এখানে একসময় কাছারি ঘর বা কোনো অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করা হতো। উপরে দেখতে পাচ্ছেন শুধুমাত্র লোহার পাটাতনগুলোই আছে, কিন্তু ছাদের অস্তিত্ব নেই। এই পাশে আবার ছাদ আছে।
যে কাঠগুলো দেওয়া ছিল সেই কাঠগুলো কিছু কিছু আছে, কিছু কিছু খসে গেছে। এই জায়গাটা আসলে খুব রিস্কি, কারণ কখন যেন ভেঙে পড়ে যায় এমন অবস্থা। এদিকের খুবই জরাজীর্ণ অবস্থা। আর আমরা তখন যে বসেছিলাম এই জায়গাটায় দোতলার ছাদে, আর এই হলো সেই বাহিরের ফটক, বাহিরের মহল, আর ওইটার ভেতরে হচ্ছে অন্দরমহলের অবস্থান। এদিকে সম্ভবত কখনো এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে, ওইদিকে হয়তো বা কোনো বাউন্ডারি ছিল যেটা ভেঙে গেছে। এক কথায় বলতে গেলে রাজবাড়ির খুবই বেহাল দশা। তো এই জায়গা থেকে বের হয়ে যাই। আর এই মুহূর্তে আমরা যাব ওই সাইডে যে দিঘিটা আছে সেটা আপনাদেরকে দেখাতে। আশেপাশে কিন্তু এদিকে রাজবাড়ির একটা অংশ ছিল যেটা পরবর্তীতে ভূমি অফিসের আন্ডারে চলে আসে, অর্থাৎ ভূমি অফিস ছিল। তো পরবর্তীতে হয়তোবা রাজবাড়িটা খুব ঝুঁকিপূর্ণ জন্য ওই পাশে ওই যে সাদা বিল্ডিং আছে ওখানে স্থানান্তর করা হয়েছে ভূমি অফিসটা। আর এই জায়গাতে কিন্তু এখনও সম্ভবত পোস্ট অফিস আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি দরজার উপরে পোস্ট অফিস লেখা আছে। এই হলো অন্দরমহলের যেই দিঘিটা আছে সেটা। এদিকে এক সময় রাজপরিবারের লোকজন গোসল করত, এখন সম্ভবত মাছ চাষ হচ্ছে। অর্থাৎ এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেহাত হয়ে গেছে বা দখল হয়ে গেছে। আর এই সাইডে রাজবাড়িটা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে পুরোটাই জঙ্গলে ভরে গেছে। তো এটা হচ্ছে রাজবাড়ির পিছনের সাইড। আমাদের এই পেছনে কিন্তু মানুষের বাড়িঘর আছে, এই সাইডে বাড়িঘর আছে। তো বন্ধুরা, আমাদের হাজারদুয়ারি রাজবাড়িটা সম্পূর্ণ দেখা কমপ্লিট। মোটামুটি আশপাশে যা কিছু আছে সব কিছুই আপনাদেরকে দেখাইছি। যে দিঘিটা আছে এখানে রাজবাড়িতে দুইটা দিঘি আছে, সম্ভবত এইটা একটা হতে পারে, কারণ আমি যতটুকু জানি যে রাজবাড়ির আশেপাশে দুইটা দিঘি আছে ছিল সে সময়। একটা হচ্ছে যেখানে রাজ পরিবারের মহিলারা গোসল করত, এবং আরেকটা যে পাইক পেয়াদা বা সদস্যরা আছে তারা গোসল করত। তো চলে যাচ্ছি হাজারদুয়ারি রাজবাড়ি ছেড়ে। ভবিষ্যতে যদি রাজবাড়ির অস্তিত্ব ভালো থাকে তাহলে আবার আসবো ইনশাল্লাহ।